পুরীর জগন্নাথ মন্দির থেকে এমন কিছু রহস্য মিলছে যা কলিযুগ ধ্বংসের এক অন্যতম কারণ হিসাবে দেখা যাচ্ছে। আজ আমরা কলিযুগ ধ্বংসের কারণ এবং পুরীর মন্দিরের নানা রহস্য সম্পর্কে জানব। চলুন তাহলে প্রথম থেকেই শুরু করা যাক। পুরীর মন্দিরের এমন কিছু রহস্য আছে যা শুনলে আপনি অবাক হবেন। তার মধ্যে একটি হলো জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তিগুলি অসম্পূর্ণ এবং নিম কাঠ দিয়ে তৈরি, যা প্রতি বারো বছর বা উনিশ বছর অন্তর নবকলেবর অনুষ্ঠানে এই মূর্তিগুলো পরিবর্তন করা হয়, যা এক অলৌকিক প্রক্রিয়া। শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার দেহ দাহ করা হলেও তার হৃৎপিণ্ডটি কিন্তু অক্ষত অবস্থায় থেকে যায়। এই হৃৎপিণ্ডটিকেই ব্রহ্মপদার্থ বলা হয়। আর এই নবকলেবর উৎসবের সময় পুরাতন বিগ্রহ থেকে ব্রহ্মপদার্থ নতুন বিগ্রহে স্থানান্তরিত করা হয়, যা অত্যন্ত গোপনীয়তার সাথে সম্পন্ন হয়। যদি এই প্রক্রিয়ায় কোনো ত্রুটি বা ব্রহ্মপদার্থ স্থানান্তরের বাধা পড়ে, তবে তা কলিযুগ বিনাশের কারণ হতে পারে বলে মনে করা হয়। তবে পুরোহিতরা জগন্নাথের ব্রহ্মপদার্থ পরিবর্তনের সময় তা দেখতে পান না। যে পুরোহিতরা এই ব্রহ্মপদার্থ পরিবর্তনের দায়িত্বে থাকেন তাদের চোখ এবং হাতে বস্ত্র বেঁধে দেওয়া হয়, যাতে তারা ব্রহ্মপদার্থটি দেখতে বা স্পর্শ করতে না পারেন। এটি বিশ্বাস করা হয় যে কেউ যদি এটি দেখেন তাহলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। এরপরে বলি, মন্দিরের চূড়ায় উড়ন্ত পতাকাটি সর্বদা বাতাসের বিপরীত দিকে ওড়ে। এই অদ্ভুত ঘটনাকে অনেকেই অলৌকিক বলে মনে করেন। যদি কোনোদিন এই পতাকা ঠিকমতো না ওড়ে বা এই প্রথা পালনে ব্যাঘাত ঘটে, তবে তা অশুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয় এবং কথিত আছে এতে বড় ধরনের বিপর্যয় আসতে পারে। দিনের বেলা কোনো সময়ই এই মন্দিরের কোনো ছায়া দেখা যায় না। এটি স্থাপত্যের এক বিশাল রহস্য। এই ঘটনার ব্যাখ্যা হিসাবে বলা যায় যে এটি ঐশ্বরিক শক্তি দ্বারা সুরক্ষিত। যদি কখনো মন্দিরের ছায়া দৃশ্যমান হয় তবে তা বড় বিপদের ইঙ্গিত হতে পারে। আর সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, মন্দিরের রান্নাঘরে প্রতিদিন লক্ষ লক্ষ ভক্তের জন্য মহাপ্রসাদ তৈরি হয়, কিন্তু কখনো ওই প্রসাদ কম পড়ে না বা নষ্ট হয় না। সে যত ভক্তই আসুক না কেন, আজও পর্যন্ত কোনোদিনও একটুও প্রসাদ কম পড়েনি বা নষ্ট হয়নি। পুরীর মন্দিরের রান্নাঘর বিশ্বের বৃহত্তম রান্নাঘরগুলির মধ্যে একটি। এই রান্নাঘরের রান্নার পদ্ধতিটা একটু অন্যরকম। এই রান্নাঘরে একের ওপর একটা করে হাঁড়ি বসানো হয়। পরপর সাতটি হাঁড়ি এমনভাবে বসিয়ে রান্না করা হয়। এবং আপনি এটা শুনলে অবাক হবেন যে এই সাতটি হাঁড়ির মধ্যে সবথেকে ওপরে বসানো হাঁড়ির ভোগ আগে রান্না করা হয়, এরপরে তার নিচের হাঁড়ি এবং তারপরে তার নিচের হাঁড়ি, এমনভাবে রান্নার প্রক্রিয়া শেষ হয়। এবং সবথেকে আশ্চর্যের বিষয় হলো, আগুনে বসানো প্রথম হাঁড়িটির রান্না সবথেকে শেষে হয়। মন্দিরের প্রবেশদ্বারে বাইশটি ধাপের মধ্যে তৃতীয় ধাপটিকে বলা হয় যমশিলা। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ধাপে পা রাখলে পাপ মুক্ত হওয়া যায়, কিন্তু কিছু কিংবদন্তি অনুসারে এখানে যমরাজ অধিষ্ঠিত। তবে যদি ভক্তরা এই ধাপকে অবহেলা করে বা এর পবিত্রতা নষ্ট করে, তবে তা কলিযুগের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মন্দিরের চূড়ায় থাকা নীল চক্রটি যে কোনো দিক থেকে দেখলেই মনে হবে এটি আপনার দিকে তাকিয়ে আছে। এর নির্মাণ কৌশল আজও রহস্যময়। কিছু ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে নীল চক্রের পরিবর্তন বা ক্ষতি হলে অন্তিম পর্যায়ের সূচনা হবে। মন্দিরের সিংহদ্বারে প্রবেশ করলেই সমুদ্রের ঢেউয়ের শব্দ আর শোনা যায় না, কিন্তু বাইরে এলে আবার সেই শব্দ শোনা যায়। এটি একটি বিস্ময়কর ঘটনা।
এই মন্দিরের উপর দিয়ে আজও পর্যন্ত কখনো কোনো বিমান চলাচল করেনি বা কোনো পাখি উড়ে যায়নি। তবে ভবিষ্যৎ মালিকা গ্রন্থ অনুযায়ী পুরীর মন্দির থেকেই কলিযুগ ধ্বংসের কারণ উঠে আসে। ভবিষ্যৎ মালিকা গ্রন্থের বর্ণনা অনুযায়ী কলিযুগের শেষ লগ্নে পুরীর মন্দিরের দেবদেবী এবং মন্দিরের ধ্বজায় অলৌকিকভাবে আগুন ধরে যাবে। এটি একটি বড় অশুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এখানে এটিও বলা আছে যে মন্দিরের চূড়ায় শকুনের আগমনকে একটি চরম অশুভ ইঙ্গিত হিসাবে দেখা হবে। এটি কলিযুগের শেষ এবং এক মহাবিপদের আগমন বার্তা বহন করবে। তবে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যাচ্ছে একটি পাখি মুখে করে একটি লাল কাপড় নিয়ে উড়ে যাচ্ছে মন্দিরের উপরে। তবে মন্দির কর্তৃপক্ষ এখনো পর্যন্ত এ বিষয়ে নিশ্চিতভাবে কিছু বলেনি। কলিযুগের শেষে পুরীর মন্দিরের চূড়ায় অবস্থিত পবিত্র নীল চক্র বেঁকে যাবে। এই নীল চক্র ভগবান জগন্নাথের প্রতীক এবং এর বিকৃতি একটি মহাবিপদের সূচনা করবে। মন্দিরের নির্মাণ শৈলী থেকে পাথর খসে পড়তে শুরু করবে, যা মন্দিরের কাঠামো দুর্বল হয়ে আসার ইঙ্গিত দেবে। এটি শুধুমাত্র প্রাকৃতিক ক্ষয় নয়, বরং এটি ভবিষ্যৎ ধ্বংসের একটি প্রতীক। এছাড়াও মন্দিরের আশেপাশে বিভিন্ন অস্বাভাবিক প্রাকৃতিক ঘটনা ঘটবে, যেমন ভূমিকম্প, প্রবল ঝড় বা বন্যা, যা পরিবেশের ভারসাম্যহীনতা এবং আসন্ন ধ্বংসের ইঙ্গিত দেবে। আর সবথেকে বড় কারণ হলো সাধারণ মানুষের মধ্যে ভক্তি এবং বিশ্বাস কমতে শুরু করবে, যার ফলে মন্দিরের আধ্যাত্মিক পবিত্রতা হ্রাস পাবে। এটি কলিযুগের একটি প্রধান লক্ষণ হিসাবে বিবেচিত, যেখানে ধর্ম ও ধার্মিকতা দুটোই দুর্বল হয়ে পড়বে। এছাড়াও ধর্মীয় আচার অনুষ্ঠান এবং পবিত্র স্থানগুলির প্রতি মানুষের বিশ্বাস কমে যাবে। কলিযুগে নতুন নতুন রোগের আবির্ভাব হবে এবং খাদ্যাভাব ও দুর্ভিক্ষ দেখা দেবে, যা মানবজাতির জীবনযাত্রাকে কঠিন করে তুলবে। এছাড়াও ছোট বড় নানা কারণে মানুষের মধ্যে যুদ্ধ এবং সংঘাত বৃদ্ধি পাবে। মানুষ প্রকৃতির উপর অপরিসীম অত্যাচার চালাবে, যার ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হবে এবং প্রাকৃতিক বিপর্যয় বৃদ্ধি পাবে। ভবিষ্যৎ মালিকা গ্রন্থে এটাও বলা আছে যে কলিযুগের শেষে মহাপ্রলয়ের ইঙ্গিত দেবে। এর মধ্যে মন্দিরের সংস্কার, পাথরের পতন এবং প্রাকৃতিক বিপর্যয়ের কথা বলা আছে, যা কলিযুগের সমাপ্তির লক্ষণ। কিছু প্রাচীন বিশ্বাস অনুযায়ী কলিযুগের শেষ লগ্নে পুরীর জগন্নাথ মন্দির সমুদ্র গর্ভে বিলীন হয়ে যাবে। এই ঘটনাটি কলিযুগের চূড়ান্ত ধ্বংসের একটি অন্যতম প্রধান কারণ হিসাবে বিবেচিত হয়। অর্থাৎ কলিযুগের শেষে মানুষ অধর্মের চরম সীমায় পৌঁছে যাবে, যা কলিযুগ শেষের এক অন্যতম কারণ। এবং এই সমস্ত অধার্মিক কার্যকলাপ এবং পতন দেখে স্বয়ং ঈশ্বর কল্কি অবতার রূপে পৃথিবীতে আসবেন এবং অধর্মের বিনাশ ঘটিয়ে নতুন এক সত্যযুগের সূচনা করবেন। এমন গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। আর যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। সবাই সাবধানে থাকবেন এবং সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে।